পঁচিশ সালের রমজানে সেহরিতে ভাত খেতে পারতেছেন না, তাই তো এভাবে মাছ ভর্তা করে খান, দেখবেন যে কালকের চেয়ে আজকে ভাত একটু বেশি খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মাছ ভর্তা। এই মাছটা আমি এর আগে ভর্তা করে দেখিয়ে দিছি, কিন্তু আজকে যেভাবে করব এভাবে আমি আর কখনো দেখিয়ে দেই নাই। তো এখানে আমি রুই মাছ নিয়ে নিছি, তিন পিস রুই মাছ আমি ভালো মতো সিদ্ধ করে তারপর কাঁটাটা ছাড়িয়ে নিছি। তো চলেন দেখা যাক কিভাবে আজকের মাছটা ভর্তা করি। তো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি, তেলটা দিয়ে দিছি। তেল দিয়ে দেওয়ার পর পরই আমি এখানে জিরা দিয়ে দিলাম। জিরা দিয়ে দিয়ে সাথে সাথে মাছগুলাও দিয়ে দেব। মাছটা দিয়ে দিয়ে সাথে সাথে পেঁয়াজগুলো দিয়ে দিব। এই পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা করে ভাজি করবেন, মাছটার সাথে দেখবেন যে খুব ভালো লাগবে। পেঁয়াজটা একদম গালিয়ে ফেলবেন না, ভালো লাগবে না তাহলে এই মাছ ভাজিটা। তো পেঁয়াজটা দিয়ে দেওয়ার সাথে সাথেই এখন এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ি, স্বাদ মতো লবণ। একটু খেয়াল করেন, এখনও কিন্তু আমি এখানে কাঁচামরিচ অ্যাড করি নাই। আর এই মাছ ভর্তাতে ঝালের পরিমাণটা একটু বেশি হলে বেশি ভালো লাগে। তো হলুদের সাথে আমি ভালো মতো মিক্সড করে নিচ্ছি মাছগুলা। আর অতিরিক্ত পেঁয়াজও দিতে যাবেন না, তাহলে কিন্তু মাছ ভর্তাটা ভালো লাগবে না। এক একজনে এক একভাবে খান, আমি অন্যভাবেও ট্রাই করছি মাছ ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আবার অন্যভাবে করতেছি, এভাবে ট্রাই করবেন, দেখবেন যে এই মাছ ভর্তাটা অন্যরকম একটা টেস্ট লাগবে। তো এইভাবে নেড়ে চেড়ে নিলাম, দেখেন সুন্দর একটা কালার চলে এসেছে। মাছটা ভর্তাও কিন্তু আমার হয়ে আসছে প্রায়, বেশি কিন্তু সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। বেশি সময় নিয়ে ভাজি করলে পেঁয়াজটা বেশি সিদ্ধ হয়ে যাবে। হালকা একটু ডাটো ডাটো থাকলে এই মাছ ভর্তাটা বেশি ভালো লাগে। তো এই মাছ ভর্তাতে আমি কিন্তু একটু রসুন ইউজ করছি, সেটা হয়তো অফ ক্যামেরা অফ হয়ে আসছিল, চালু হয়েছিল না, সেজন্য দেখতে পারেন না আপনারা, না দেখতে পারছেন আমি বুঝতে পারতেছি না। তো আমি কিন্তু একটু রসুনও ইউজ করছি, মাছটা দিয়ে দেওয়ার পর একটু রসুন দিয়ে দিছিলাম। তো দিয়ে এভাবে এই যে ভাজি করে নিলাম। এখন এখানে অ্যাড করে দিব, ও সাথে একটু তেলও দিয়ে দিলাম। এখন তেলটা দিয়ে দিয়ে এখন কাঁচামরিচগুলো দিয়ে দিতে হবে। আর কাঁচামরিচটা এভাবে দিলে একটু সবুজ সবুজ লাগবে, খেতেও ভালো লাগে। কাঁচামরিচটা দিয়ে আমি বেশি সময় নিয়ে ভাজি করব না। আর মাছ ভর্তাতে একটু ঝালের পরিমাণটা বেশি হলে ভালো লাগে, তবে এই কাঁচামরিচটা একটু ঝাল কম, হয়তো একটু বেশি দিয়ে দিচ্ছি সেজন্য। তো আমার মাছ ভর্তাটা এখন হয়ে গেছে। এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিয়ে এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে তারপর চুলা থেকে নামিয়ে নিব। তো ভর্তাটা আমার ডান। আর আমি এভাবে ভর্তাটা করে নিছি। আর এরকম ভর্তা হলে কিন্তু সেহরিতে বেশি ভাত খেতে পারবেন। আর আমার এতটুক পরিমাণ ভর্তা হয়েছে, সবগুলো আমি এরকম গোল গোল করে নিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের ভর্তাটা আমার কীরকম হয়েছে। তো এক একজনে এক একভাবে করে খান, এইভাবে একবার ট্রাই করবেন। আমি কিন্তু দুই রকম করে ভিডিওটা দেখিয়ে দিছি, এর আগে অন্যভাবে দেখিয়ে দিছি, আজকে একভাবে দেখিয়ে দিলাম। তো আজকের ভর্তাটা কিন্তু অন্যরকম একটা টেস্ট আসবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।